বলছি কি হয়েছিল আপনার মেয়ের?
আমার মেয়েকে কেন মারলো? আমার মেয়েকে কেন গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিল?
কে মারলো আপনার মেয়েকে?
চলে গেল।
কে মারলো? কে মারলো?
আমার মা ছেলেতে মেরে টাঙিয়ে দিচ্ছে, মা ছেলেতে মেরে টাঙিয়ে দিয়ে আর অফিস চলে গেছে। আমার মা ছেলে বাচ্চা মা বেটি মেরেছে।
মানে আপনার মেয়ের শাশুড়ি, মেয়ের শাশুড়ি আর শাশুড়ি আর বর, তারা এখন কোথায়?
মেয়ের শাশুড়ি।
তারা এখন কোথায়?
তারা মেরে দিয়ে টাঙিয়ে দিয়ে থানায় মাছ চলে গেছে।
ওরা সবাই চলে গেছে, পালিয়েছে ওরা সবাই।
ওরা সবাই পালিয়েছে, মেরে দিয়ে গলায় টাঙিয়ে দিয়ে।
পুলিশ কি করে নিয়ে যেতে পারে ওদেরকে?
কাকে
কেন নিয়ে যেতে
বলছি কি
কাকে নিয়ে গেছে?
পারে? ছেলে মা ওদেরকে সবাইকে কেন নিয়ে যেতে পারে?
কি করে মানেছে আজকে মনে হচ্ছে?
বালিশ চাপা দিয়ে মেরেছে, গলায় দড়ি দিয়ে ঝুলিয়েছে, আগে মেরেছে তারপরে ঝুলিয়েছে। একটা টুল পর্যন্ত নেই, কাপড় দিয়ে ঝুলিয়েছে। কাপড়টা
ঠিক ঠিক আছে।
এরকম করে মটকানো ছিল, কাপড়টা এরকম করে। আর আমার দিদি মোটেও এইসব কাপড়ে এইগুলো নিয়ে কোনো কিছু আর কোনো টুল নেই, কোনো।
বলছি আপনার দিদির সাথে কি কোনো অশান্তি হতো আপনার জামাইবাবুর?
হ্যাঁ, একবার কেরোসিন তেল ঢেলে মেরেওছে, নিয়ে চলে এসেছি, গালাগালি করেছে, খুব করে মেরেওছে, তাও পুলিশ।
আমার বাবাকে ফোন করেছে সুশোভন মাইতি, ফোন করে বলছে আপনার মেয়ে গলায় দড়ি নিয়েছে, গালাগাল, একটা অজস্র ভাষা গালাগাল দিয়ে বলেছে নিশ্চয়ই, ঠিক আছে। তো তারপরে আমরা ওখান থেকে সোজা বাড়ি এখানে আসি, আসার পরে দেখি দিদির বডিটা নামাচ্ছে ওখান থেকে। তার আগে কিন্তু ওদের ফ্যামিলির কেউ নেই, না সুশোভন মাইতি আছে, না ওনার মা আছে, না ওনার বাবা আছে, কেউ বাড়িতে নেই।
কোথায় গেছে তারা?
তারা পুলিশকে জিজ্ঞাসা করা বলো, ওনারা বললেন নাকি ওনারা নাকি থানাতে নিয়ে চলে গেছে। ওরা পুলিশ বলতে পারবে যে কোথায় নিয়ে গেছে, কি করেছে, কি বৃত্তান্ত, ঠিক আছে।
এর আগে কি অশান্তি হতো বাড়িতে?
আর হ্যাঁ, বাড়িতে তো নিশ্চয়ই অশান্তি হতো এর আগে, এর আগে অশান্তি হলেও আমাদেরকে ফোন করতো। এইবারে যে অশান্তি হয়েছে একবারও ফোন করেনি, ঠিক আছে, একবারও ফোন করেনি। এর আগে অনেকবার অশান্তি হয়েছে, মারধর করেছে, আমাদেরকে ফোন করেছে, আমরা এসেছি, ঠিক আছে। এর আগে গায়ে কেরোসিন তেল ঢেলে দেওয়া হয়েছিল, হাতকে মচকে ভেঙে দেওয়া হয়েছিল, আমরা এর আগে আমাদের অরবিন্দ থানাতে জানানো আছে, ঠিক আছে। মধ্যে আমাদের কিছু একবারও কোনো ফোন করে জানায়নি আমাদের কোনো কিছু।
আজকে কি হয়েছিল?
আজকে আমরা তখন যেটা কাজের লোকের কাছ থেকে শুনলাম যে এই দুদিন ধরে নাকি ঝামেলা হচ্ছে, কালকে নাকি খুব মারধর করেছে রান্নাঘরের ভেতরে, ঠিক আছে, কাজের মেয়েটা বলেছে, ঠিক আছে। আজকে সকালেও নাকি খুব ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে। কাজের লোক কাজের কাজ করে আমরা বাড়ি চলে গেছে, বাড়ি চলে যাওয়ার পরে ওদের মধ্যে কী ঘটনা ঘটেছে জানি না, আমরা খবর পাওয়া মাত্র আমি যখন ঢুকছি, ঠিক আছে, আমরা যখন ঢুকছি তখন দেখছি পুলিশে নামাচ্ছে, বাট আমি যখন ঘরে ঢুকি, ঘরের মধ্যে যদি আমার দিদি নিজে সুসাইড করে গিয়েও থাকে, ঘরের মধ্যে নিশ্চয়ই একটা টুল থাকবে কিংবা একটা চেয়ার থাকবে বা একটা টেবিল থাকবে।
দেহ।
কেউ তো আর নিচের থেকে সিলিংটা পাবে না, পাবে কি বলুন? পাবে না, নিশ্চয়ই কিছু থাকবে। হ্যাঁ, দরজা বন্ধ থাকবে, সব কিছু ওপেন, সব কিছু ওপেন ছিল,
দরজা তো ভাঙাও নেই, দরজা
কি নাম আপনার?
সব কিছু ওপেন ছিল, ঠিক আছে।
কি নাম আপনার?
তো আমি যখন দেখছি তখন পুলিশে নামাচ্ছে, হ্যাঁ, দরজা ফরজা কিছু দেওয়া নেই। হ্যাঁ
মানে খুন করা হয়েছে মনে করছে? খুন করা হয়েছে মনে করছে?
হ্যাঁ, খুন করা হয়েছে, এটা অবশ্য মনে হয়েছে না, খুন করা হয়েছে। ফার্স্ট আগে মনে হয় বালি চাপা দিয়ে বানা হয়েছে, ঠিক আছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কোনো কথাই বলছে না, পুলিশ বলছে আমরা স্টেটমেন্ট নেব। কি স্টেটমেন্ট নেবে ভগবান জানে।
কি চাইছেন আপনারা?
কি আমরা চাইছি দিদির সাথে ওকেও জ্বালাতে, ওকেও জ্বালাতে।
কি নাম আপনার দিদির স্বামী?
আমার দিদির স্বামীর নাম হচ্ছে সুশোভন মাইতি, মায়া ঘোষ,
আর আপনার দিদির কত বছর বয়স?
28 বছর।
28 বছর, কমলপুর।
কোথায় বাড়ি? কোনো ছেলে আছে?
আমাদের কোনো আমার বাবার কোনো ছেলে নেই, আমার বাবার 3 মেয়ে।
ওর মা
দিদির কোনো ছেলে আছে?
দিদি না, দিদির কোনো বেবি নেই।
বললো যে ছেলে নিতে হবে কি এখন, ওর মা বলেছে যে ছেলে নিতে হবে না, ও ছেলেকে
কতদিন আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ,
বলছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
হয়ে গেল 2 বছর। বেবি নিতে গেছিলো, ওর মা বলে যে এখন বাচ্চা কাচ্চা নিতে হবে না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রতিমা ঘোষ।
পুলিশ আটক দিচ্ছে, পুলিশ আটক দিচ্ছে।